আহমদ সোহেল মঞ্জুর সুমন ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। করে হাতে হাতে পা পা করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবেশ সম্পাদক সে আব্দুল আওয়াল মিন্টুর অত্যন্ত আপনজন এবং আমাদের এই আজকে আমাদের চিন্তা ভাবনা করতে হবে, এই সংগঠনের মধ্য দিয়ে আমরা এমন নেতা সৃষ্টি করতে চাই, এমন নেতৃত্বের সৃষ্টি করতে চাই যার নেতৃত্বের মধ্য দিয়ে এই অত্র এলাকার সহ সারা বাংলাদেশের নেতা কর্মীর ঐক্যবদ্ধ থেকে এদেশে আগামী দিনের সভাপতি সাধারণ সম্পাদক হবেন। যে কারণে জাতীয়তাবাদী দলের সৃষ্টি হয়েছে, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এদেশে গণতন্ত্র রক্ষার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। পৃথিবী মানচিত্রে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, যার নেতৃত্ব দেবে এদেশের তৃণমূল থেকে শুরু করে সর্বস্তরের জনগণ, যেখানে থাকবে না কোন রকম আইনের আইনের দুঃশাসন, যেখানে থাকবে না গণতন্ত্রহীনতার কোনো অবস্থান, যেখানে থাকবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেভাবেই এই জাতীয়তাবাদী দলকে তিনি সৃষ্টি করেছিলেন। আর জাতীয়তাবাদী দল সৃষ্টি হয়েছে একটি কালের সাক্ষী হিসাবে।